স্ত্রীর ওপর অত্যাচারের অভিযোগ, স্বামীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দিনহাটা থানায়। স্বামীর বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ তুলে দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন এক গৃহবধূ। অভিযোগ, মদনমোহনবাড়ি এলাকার ওই মহিলা তার স্বামী গৌরব কর্মকার ওরফে রকির বিরুদ্ধে মঙ্গলবার বিকেল সাড়ে চারটে নাগাদ থানায় অভিযোগ জানান। জানা গেছে, গোপালনগরের বাসিন্দা গৌরবের সঙ্গে ওই গৃহবধূর বিয়ে হয়। সন্তান জন্মের পর থেকে স্বামী নেশাগ্রস্ত অবস্থায় প্রায় স্ত্রীকে মারধর ও প্রাণে মেরে ফেলার হুমকি দিতেন বলে অভিযোগ। এমনকি গত আটই জুন তাকে শ্বাসরোধ করে খুনের চেষ্টা করা হয় বলেও অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে। গৃহবধূ জানিয়েছেন, এই অবস্থায় তিনি আর স্বামীর সঙ্গে কোনোভাবেই সংসার করতে চান না এবং অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত ব্যক্তি প্রায় মাদকাসক্ত অবস্থায় এলাকায় ঘোরাফেরা করে এবং তখন স্ত্রীকে নির্যাতন চালায়। দিনহাটা থানা সূত্রে জানা গেছে, লিখিত অভিযোগ জমা পড়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কি হয়েছে? কি নিয়ে কমপ্লেন করলেন?
দীর্ঘ নয় বছর হলো আমার বর আমার প্রতি বহুত মারধর করে, অত্যাচার করে। আট তারিখ আমি পালিয়ে ওদের বাড়ির থেকে, সাত তারিখ রাতের থেকেই অত্যাচার চরম পর্যায়ে চলে যায়। আট তারিখ রাত্রে আমি পালিয়ে হাসপাতালে এসে ভর্তি হই, তাই আমি কমপ্লেন করলাম।
কি নাম আপনার স্বামীর?
গৌরব কর্মকার, ডাকনাম রকি।
আপনার নাম?
মনীষা ঘোষ, মদনমোহন বাড়ি।
বাড়ি কোথায়? কি অত্যাচার, কি ধরনের অত্যাচার করতো?
সে মারধর করতো, গায়ে হাত দেয়, বিভিন্ন ধরনের নেশা করতো।
শুধু কি আপনার স্বামী নাকি শ্বশুরবাড়ির লোকেরাও?
গলা লাস্টে আট তারিখে সকালবেলা একদম গলা চিপে ধরে। আমি কোনোভাবে পালিয়ে খামচি খামচি মার ঘুষি থাপ্পড়, তারপর আমি কোনোভাবে পালিয়ে হাসপাতালে এসে ভর্তি হই।
মানে মারধর করে কেন? কি অভিযোগ আপনার উপর মারধর করে কেন?
মারধরের কোনো কারণ নেই, নিজে নেশা করে, নেশা করে আমার উপরে অত্যাচার করে।
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ।
বললাম, শুধু কি আপনার স্বামী অত্যাচার নাকি শ্বশুরবাড়ির লোকেরাও এর সঙ্গে যুক্ত রয়েছে?
না, শ্বশুর বাড়ির লোকেরা বলতে আমার শাশুড়িও এখানে, আমার শাশুড়িও থাকে, আমি শাশুড়ি ওই শাশুড় শাশুড়ি পাশের ঘরে থাকে, শাশুড়িও জানে, শাশুড়িও অত্যাচার করে, গায়ে হাত দেয় না শাশুড়ি, বাট অত্যাচার করে, ছেলেকে সাপোর্ট করে, প্রশ্রয় দেয়।
দীর্ঘদিন যাবৎ মেয়ের সাথে অত্যাচার করে, নানা রকম টর্চারিং করে, গায়ে হাত দেয় আর এবং সেই সব সহ্য করতে পারছে না। দীর্ঘদিন আমি অনেক বুঝিয়া টুঝিয়া বলছিলাম যে দেখ বাবা, তুই ভুল করছিস, সেই ভুলের প্রায়শ্চিত্ত কর, কিন্তু সহ্যের সীমা অতিক্রম করে গেছে। সে অনেক দিন চিন্তা করছিল স্বামী পুত্র নিয়ে যাই হোক, বাবার অমত যখন বিয়ে করছি আমি থাকি। তারপর দেখতেছি এখন এমন অত্যাচারের সীমা এতই বাড়িয়ে দিছে যে আর থাকতে পারছে না। তখন আমাকে বলে যে বাবা, তুমি যদি আমার ব্যবস্থা না করো আমি আত্মহত্যা করে মরবো। তখন আমি বাবা হয়ে কী করি, তখন।